আবারও বড়সড় সাফল্য পেল উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। গোপন খবরের ভিত্তিতে রবিবার সকাল থেকে ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে উত্তর জেলার পুলিশ অপেক্ষায় বসেছিল বিপুল পরিমাণ হেরোইন আটক করার জন্য। অবশেষে বিকাল 5টা নাগাদ বাগবাসা থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের শনিছড়া পেট্রোল পাম্প সংলগ্ন নাকা পয়েন্টে একটি নাম্বারবিহীন নতুন বলেরো পিকআপ ভ্যান আটক করে পুলিশ। ওই গাড়িতে তল্লাশি চালিয়ে মোট 34টি সাবানের বাক্সে থাকা 408 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। সাথে সাথে গাড়িতে থাকা সোনামুড়া মহকুমার বক্সনগরের মানিক্যনগরের দুই বাসিন্দা যথাক্রমে সোহেল মিয়া ও দিলওয়ার হোসেনকে আটক করেছে পুলিশ। এসপি ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, উদ্ধারকৃত হেরোইনের আনুমানিক কালোবাজার মূল্য প্রায় 4 কোটি টাকা হবে। ধারণা করা হচ্ছে, মায়ানমার থেকে মিজোরাম হয়ে বক্সনগরের উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল এই অবৈধ নেশা সামগ্রীগুলো। পাশাপাশি পুলিশ জানিয়েছে, আটককৃত গাড়িটি চলতি বছরের মার্চ মাসেই ক্রয় করা হয়েছে। বিগত 3 দিন আগে ধর্মনগরের কৃষ্ণপুর এলাকা থেকে আটক করা গাড়িটিও একেবারেই নতুন ছিল। পরপর দুইটি নতুন বলেরো পিকআপ ভ্যান আটক করে বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের সাফল্যে প্রশংসনীয়। বাগবাসা থানায় এনডিপিএস আইনে মামলা গ্রহণ করে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে police. Bureau report, KCP.